গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা সুন্দর নতুন ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা, ও আটটা বাজে নেই, এক মিনিট কম আটটা, আমি আইডিয়া নিয়ে বললাম তো ঠিকই আছে, এক মিনিট কম আটটা বাজে। তো সকালবেলা যাবতীয় কাজবাজ হয়ে গেছে, মানে যাবতীয় মানে কি এই যে বাসি কাজবাজ আর কি, বাসন মাজা, ঝাড় দেওয়া, ঘর লেপা, এই কাজগুলো তাড়াতাড়ি করে করে নিলাম। এই ঘরটা পুরো ঘরটা মুছে নিলাম। তো ব্রাশ করার পর খিদে লাগে, তাই দু গ্লাস জল খেয়ে বিস্কিট খেলাম। তো এখন রান্না বান্না করতে লাগবে, মেয়ে রেডি হচ্ছে স্কুলে, টিউশনে যাবে। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকের vlog. এখন সকাল সকাল স্নান করতে হবে। এদিকে এই যে বড় মেয়ে রেডি হয়েছে, টিউশনে যাবে। কি সুন্দর দেখো সকাল সকাল আজকে রৌদ্র উঠেছে, এই রৌদ্র উঠছে, এই মেঘলা করছে, এরকমই। রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল। আর মা চাল ভাজবে আজকে, চালের ছাতু খাওয়া হবে মনে হয় সকালবেলা।
হুম,
চালের ছাতু অনেকদিন ধরে ছাতু খাওয়া হয় না, ভাবছি আজকে চালের ছাতু খাবো।
ছাতু ছাতু কেন বানায়?
হুম, গুঁড়ে করে, গুঁড়ে করার গুঁড়েটাকে কয় ছাতু, আমরা কয় গুঁড়া, আমরা কয় ছাতু।
ঘুরে করিয়ে না হলে ছাতু হয় না রে, ঘুরে করিয়ে হলে ছাতু হয় না।
হুম, কি কয় তাই? এটা ছাতুও কয়, গুঁড়েও কয়, গুন্ডা গুন্ডা কয়, গুন্ডা মস্তান।
হ্যাঁ চলো না আর কুটি ঠিক আছে না কত না চলো কেন হ্যাঁ চলো না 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 কি
বস যদি বস,
বসবে না মানুষ।
চাল ভাজা হবে।
চলো না কি হয়েছে তাই
দি কাকলা খাইতে নি গেও, কাকলা খাইতে ওইগুলো বিজনে ঘরক দশ জনে সিঁড়ি থুসুং আজ এখানে নাই বাসিয়ে হয়েছে, যাওয়ারই হাসকারি, যাওয়াই না হয়।
চলো না কি হয়েছে? না না
কটার সময় শুধু টিউশন?
নয়টা নয়টা নয়টা
নয়টা, এক ঘন্টা সময় আছে তাহলে, আটটা দুই মিনিট এখন। চাল্লগুলো কোটে তাই এসে চাল্লগুলো এটা নাইও, এটা নাই না ছিল।
চলো না কি হয়েছে আর
কাঁথা গায়ে দিয়ে বালিশের উপর বই নিয়ে কে কে পড়াশোনা করে এরকম করে দেখেছো কখনো?
এত মোটা খাতাগুলো, আরে কি বই কিনছিস নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ একটা
বই কিনছিস? একটা আর কটা লাগবে কিনতে?
আর দুইটা তিনটা তিনটা
তাহলে কিনিস না, কিনে ফেল তাহলে।
পুরান কিনবো এটা নয়া কিনবো।
কি সংস্কৃত?
হুম
তিনটে খাতা নিয়েছিস,
আরো দুইটা নিতে হবে।
জয়টা সাবজেক্ট তয়টা খাতা।
মা, তুমি ওখানে কি করো?
বরবটি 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 আমি আগের ভিডিওতে বলেছিলাম বটবটি, তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে বটবটি না বরবটি। এই যে বরবটি ছিঁড়তে আসছি আজকে আমি।
বরবটি
বরবটি এই দেখো কত বড় হয়েছে বরবটি,
হেলা কত বড়
পাকবে এটা মনে হয় একদম পুরো হয়েছে, পাকবে মনে হয়।
থাকতে
কি করবো, জায়গা নাই কিছু নাই, কোথায় ফেলবো,
মা, যেটা তোমার হাতের পাশে,
ওই জন্য দেখলাম। আর এই দুটো হয়েছে, এই যে এরকম করে বটবটি আমরা আগে ছিঁড়তাম বরবটি। এইখানে দুটো,
ওই যে ওখানে
আরো দুটো কোথায় দেখছিলাম। এই যে দেখো কত বড় বড় হয়েছে দেখো। ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে ইসলা মাছের শুকটা দিয়ে বাটা হবে।
মা, ওইখানে একটা।
কোথায় কতগুলো হয়ে গেল আমাদের গাছে বরবটি। বাড়িতেই আমরা সবজি পাচ্ছি এখন, দেখছো।
এদিকে ঠামা চাল ভাজছে। ভুবুরে ভুবুরে।
বললে খাইতে ভালো লাগবে রে। অনেকগুলো চালের খুদ বের হয়েছিল আসলে, এর সেদিন যে চালগুলো ভাঙাই নিয়ে আসছে ওগুলো চালটা ভেঙে গেছে, আর এগুলো অনেক দিনকার আগের চায়না চালের। তো সেজন্য ভাবছি যে ছাতু ছাতু করে খেতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে না। এখন বর্ষার দিন, বেশি দিন থাকলে বর্ষার দিনই হোক আর এসেই হোক, বেশি দিন থাকলে জরা পোকা ধরে। তো এখনো ভালোই আছে, এখনো কিন্তু পোকা টোকা ধরে নাই। ঠান্ডা হয়েছে এতগুলো, এখানে যতগুলো আছে আরো অতগুলো আছে রান্নাঘরে। অনেক চালের পাঁচ কেজি ছয় সাত কেজি হবে মনে হয়। আজকে ছাতু বানাবো, ঠান্ডা করে ঠান্ডা করে তারপরে করতে হবে ছাতু। গরম হয়ে যায় রে, ঠান্ডা করে ঠান্ডা করে মেশিনটা গরম হয়ে গেছে।
কাউ তুমি খাও খাতা দেখে হয় তুমি না
আরে বাড়িতে যদি যায় যে একটা সংসার কিন্তু বাঁধছে, বাচ্চা কাচ্চা বড় হয়েছে।
ও কিছু জামা কাপড় কেচে দিলাম, এখন যাবো শাক তুলতে। কি ফেলে যান কি ফেলে যায়? পাট শাকের করকরা ভাজা খায়, মরমরা পাপড়ের মতো ভাজা, পাপড় ভাজার মতো পাট শাকের পাতাগুলো খায়। ওই যে পিসি ওরা খাইছিল একদিন, শোলেকা শোলেকা বানায় শিখে দিছিল, ভালোই লাগে।
চলো কচু শাক তুলতে যাই।
দেখো বন্ধুরা, চারদিকের পরিবেশটা দেখতে কি সুন্দর লাগছে বলো। পাশে ধান ক্ষেত, ওইদিকে সুপারি গাছ, আমার কাকা শ্বশুরের বাড়ি আছে ওইদিকে। আর আমরা এখানে
হিয়ের বাবার সাথে আসছিলাম এদিকে ঘুরতে।
সুন্দর কচু পাতাগুলো দেখে বলছিল আমাকে কচুর পাতা তুলতে। তো আমি বলেছিলাম যে যেদিন রান্না করবো সেদিন তুলে নিয়ে যাবো এখান থেকে, আজকে তো রান্না করবো না, আজকে তুলবো না।
কচু পাতা তুললে একটাই সর্ষের পাতাগুলো লাল হয়ে
তাই আজকে চলে আসলাম, আজকে আমি কচু পাতা রান্না করব। আর এইদিকে দেখো বন্ধুরা, মাঠে চাষিরা ধান কাটছে। আজকে কিন্তু পরিবেশটা না, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, মানে ধান শুকানোর জন্য খুব সুন্দর রোদ্র উঠেছিল আর সারাদিন বৃষ্টি হয়নি, সবাই নিশ্চিন্তে ধান শুকাতে পেরেছে। আর এদিকে যে আমার কাকি শাশুড়ি মারাও ধান দিয়েছে কালপাটে, কালকে দিয়েছিল। কালকে যখন আমি ভিডিও আপলোড করতে আসছিলাম তখন দেখেছিলাম কালকে ধান দিয়েছিল। তাই বলছিলাম যে কালকে ধানগুলো বাড়িতে নিয়ে যাও নি, তো বলছে এত দূর থেকে, ওই যে ওই ওদের বাড়ি দেখা যাচ্ছে ওই যে দূরে, এত দূর থেকে নিয়ে যাবে আবার নিয়ে আসবে, তো সেজন্য নিয়ে আসেনি, কালপাটে এখানেই রেখে দিয়েছিল প্লাস্টিক দিয়ে ঢেকে। তো আজকে বের করে দিচ্ছে। এই ধানগুলোও কিন্তু গিয়ে দুই একের মধ্যেই কাটতে লাগবে, লাল লাল হয়ে গেছে প্রায়। আর জানো তো এই কালপাটটা না কয়েক বছর আগে এত খারাপ ছিল অবস্থা, এই জায়গাটা পুরোটাই ভাঙা ছিল, একদম বিশাল বড় একটা গর্ত ছিল। বর্ষাকালে সবার যাওয়া আসা করতে খুব অসুবিধা হতো, হাট বাজার স্কুল যাওয়ার খুব অসুবিধা হতো। তখন আমার মেয়েরা এই প্রাইমারি স্কুলেই পড়তো, ওইদিকে প্রাইমারি স্কুলে। তো বর্ষাকাল আসলে মেয়েরা স্কুল যাওয়ার মানে খুবই সমস্যা হতো, অনেক দূর ওইদিকে ঘুরে ঘুরে যেতে হতো। তো যাই হোক, এখন পাকা করে অনেকটাই ভালো হয়েছে, খুব সুবিধা হয়েছে। আর এখানে আমার মেয়ে শেয়ার করছিল তোমাদের সাথে একটা সাপ, সাপটা আমার দিকে এখন যাচ্ছে, তো আমার একদম পায়ের কাছেই চলে গেছিলো।
সরি যাচ্ছে। আমার ভাগ্যে কি এগুলা ঘেংটিয়ে সাপগুলো কিছু করবে না।
আসলে এই সাপটা ছিল ঘেংটিয়ে সাপ বলি আমরা, তো মানে সেরকম বিষ বিষধর সাপ না।
অন্য কোনো সাপ হলে এতক্ষণ এখান থেকে পালাতে পারতাম না।
তবু প্রথম থেকে ভয় পেয়ে গেছিলাম, তারপরে দেখলাম মানে ওই ঘেংটিয়ে সাপ, তো সহজে ওই সাপ মানে মানুষের ক্ষতি করে না। তো এখন আমি আবার অন্যদিকে এসে যে কচু পাতা তুলছি। তো আমরা গ্রামের মধ্যে থাকি, অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, জোঁক পোকা মাকড় অনেক কিছুরই দেখা পাই। তো এক বোন এর আগের ভিডিওতে বলেছিল কমেন্ট করে যে এই জঙ্গলের মধ্যে সাপ জোঁক আছে কি না। তো হ্যাঁ, সাপ জোঁক সবেরই দেখা পাই আমরা, কিন্তু একটু সাহস করে চলতে হয় আর সাবধানে পা ফেলতে হয়। তো হ্যাঁ, ভয় লাগে, আমিও কিন্তু জোঁকের ভয় পাই। কী করবো, করার কিছু নেই। গ্রামের মধ্যে থাকতে গেলে তো এই জঙ্গল ঝাড় নিয়েই আমাদের বাঁচতে হবে। জঙ্গলের মধ্যেই সবজি কুড়াতে হয়, মাঝে মাঝে নদীর পাড় যাই। তো এবছর এখনও যাইনি, আসলে নদীর পাড়ের ওইদিকে বেশি ভয় লাগে, তো মেয়েদেরকে নিয়ে গেলেও ভয় লাগবে। তো অন্য দু তিনজন সাথী হলে যাওয়া যায়। তো এখন তো আর সেরকম নদীর পাড় কেউ যেতেই চায় না, তো সেজন্য এবছর আর যাওয়া হয়নি। এখানে এই যে পিসি শাশুড়ি মা পাট শাকের পাতা তুলেছিল, তো ওই বৌমাকেও দিয়ে দিল। তো এইখানে মানে কি যেন একটা কথা বলে হাসাহাসি করছিলাম। তো সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছোটো মেয়ে এখানে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছে, মেজে নিচ্ছে। তো আমি এবার স্নান করে চলে যাব সোজা রান্নাঘরে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা ষোলো মিনিট। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর তরকারি এখনও রান্না করা হয়নি। কচু পাতার তরকারি রান্না করব, কচু পাতার ছ্যাঁকা রান্না করব শুকনো মাছ দিয়ে। এখানে এই যে শুকনো মাছ আর কাঁচা লঙ্কা রসুন বেটে নিয়েছি এখানে। তো চলো তাড়াতাড়ি রান্না করি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। একটু পরে বাবা স্নান করবে, আর স্নান করলেই ভালো লাগবে। তো কচু পাতার ছ্যাঁকা কালকে খেতে চেয়েছিল, তো কালকে তো বানানো হয়নি, তো ভাবলাম চলো তাড়াতাড়ি আগে কচু পাতার ছ্যাঁকাটা রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, ছ্যাঁকার মধ্যে তেল দিতে নেই, তো তবু আমি একটু দিচ্ছি শুকনো মাছ দেওয়ার জন্য। কড়াইটা বেশি গরম হয়ে গেছে। না দে এখানে দে, অল্প একটু দে না। হুম, হলুদ তো দেওয়া যাবে না, একটুখানি লবণ দিয়ে যে ভেজে নিচ্ছি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা আর রসুন বাটা।
তো এরপর একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন খাওয়ার সোডা। এরপর আর একটুখানি ভাজা করে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, এই যে কাঁচা লঙ্কা রসুন এগুলো ভালো করে মেশানোর জন্য।
তো দেখো সোডা দেওয়া হয়েছে না, এই যে ফেনা উঠছে। তো এরপর আমি এই যে কচু পাতাগুলো ধুয়ে রেখেছিলাম ভালো করে, কচু পাতাগুলো দিয়ে দিলাম।
আর এখন দেখো ওই যে কড়াইয়ের মধ্যে মনে হয় ধরবেই না, অনেকগুলো পাতা তুলেছি। আসলে এখন দেখতে পাচ্ছ অনেক পাতা।
আর একটু জাল দেওয়ার পর দেখো অল্প একটু হয়ে গেছে।
তো এখন একটু এখানে লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে ঘেটে ঘুটে ঢেকে ঢেকে রাখবো। ঢাকনা না দিলেও হয়, তো ভাবলাম যে একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধ হবে।
তো এখানে যে আমার কচুর পাতা ছেঁকা হয়ে গেছে,
মানে ঢাকনা তুলে আর একটু ঘাটাঘাটি করে নামিয়েছি, এরকম হয়েছে। আর এই যে ডাল এখন বাটবো। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি রেডি করে নিয়েছি। গরম গরম বড়া বানাবো আর দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে কারি পাতা, লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে মেখেছি। মেয়ের জন্য কয়েকটা বানিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এবার চলো বাকিগুলো বানিয়ে নেই। হুম, ভূমি থালটা দাও। ভূমিরও টিউশন আছে, ভূমিও চলে যাবে এখন। পকোড়া বানা হয়নি এখনো, তো সবাই এক এক করে চলে আসছে, হিরোও চলে আসছে। আর এখানে এই যে বরবটির বাটা করেছি শুকনো মাছ দিয়ে। তো হিরো বাবার জন্য ভাত রেডি করে নিচ্ছি। এইখানে দেখো এখনো অনেক আছে, এগুলো এখন আমি ভাজবো। মানে এদিকে আমার রান্নাও কমপ্লিট হবে, খাওয়া দাওয়াও কমপ্লিট হবে। হ্যাঁ যাও খাও।
ওরা মেয়েরা আসছে নিজে নিজে নিয়ে ভাত রেডি করে নিয়ে খাচ্ছে। ও এই যে ভাত রেডি করে নিয়েছে, আমি তরকারিটা এখানে দিয়ে দিলাম। তো চলো বাকি পকোড়াগুলো এখন বানিয়ে নেই। প্রচণ্ড গরম লাগছে আর উনুনটা বারবার নেমে যাচ্ছে আমার, পাটকাঠিও নেই ঘরে।
তো এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি, সবারই খাওয়া দাওয়া শেষ, আমি একা একা খেয়ে নিয়েছি। আর মা ওইদিকে রান্নাঘরে কী যেন কাজ করতেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। কি করছো মা এখানে?
এখানে উনুনে কালি ফেলছি, রান্নাঘরটা একটু মুছে নেব। তো দুপুরবেলা ওইদিকে রান্না করেছিলাম, আর মানে এখানে যদি রান্না করতাম এখনো আগুন থাকতো, আগুন থাকলে পরে লেপার অসুবিধা হয়। তো ভাবলাম যে বিকেলবেলা, সকালবেলা তো সময় পাইনি, বিকেলবেলায় মানে উনুন দুটা লেপবো, সেজন্য দুপুরবেলা ওইদিকে রান্না করেছি। তো খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে। স্নান করতে গেলাম কলেপার, স্নান করতে গিয়ে হঠাৎ করে মনে পড়লো আমি তো উনুন লেপতে চেয়েছিলাম, তো স্নানের পরে এই কালির কাজগুলো করতে ভালো লাগবে না, তো সেজন্য ভাবলাম যে স্নানের আগে এই কাজটা করি। আসুন দিয়ে এরকম করে একটু চেঁচে ফেলি। তো এখন উনুনটা লেপে নেব। দেখো এই যে ঘুগরি, এই ঘুগরিগুলো তো অত্যাচার করে, অত্যাচার। ঘুগরি, এই পোকাটার নাম হয়েছে ঘুগরি, চেনো? হয়তো সবাই চেনো, অনেকে আবার নাও চিনতে পারো। গর্ত খুঁড়ে, বড় বড় গর্ত খুঁড়ে মাটি তুলে তুলে রাখে এই ঘুগরি পোকাগুলো। শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। রান্নাঘরটা লেপে স্নান করলাম, তো সন্ধ্যা প্রদীপটা দিয়ে দেই।
ধুনোও প্রায় বাড়ন্তর দিকে, বলতে হবে নিয়ে আসতে। সন্ধ্যার সময় একটু ধুনো দিলে ভালো লাগে, পুরো বাড়িতে স্মেল, পুরো বাড়ি ধুনোর সেন্ট বাইরে ভালো লাগে।